risk মানে হচ্ছে সেই জিনিসটা যেটা আছে কিন্তু আপনি দেখতে পান না। risk মানে সেটা নয় যেটা আমি জানি যে এই ভুল জিনিসটা হবে বা আমার সাথে এই খারাপটা ঘটতে পারে, সেটা risk নয়। প্রকৃত risk হচ্ছে সেটা যেটা আমরা জানি না, যেটা দেখা যায় না, সেটা হচ্ছে risk. এই risk আমাদের জীবনে ভর্তি, মানে আমাদের পুরো লাইফটা একটা risk. পুরো সোসাইটি সবসময় একটা রিস্কের মধ্যে কাজ করে। ইকোনমিক্স, পার্সোনাল ফিনান্স থেকে শুরু করে আপনি নতুন একটা বিজনেস করছেন বা কোনো এক জায়গায় চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সব কিছুই মানে it's full of risk. Now এরকম একটা ওয়ার্ল্ড যে ওয়ার্ল্ডটা আনসার্টেন, যেটা আনপ্রেডিক্টেবল, সেখানে কি হবে, কখন হবে, কিভাবে হবে বলা যায় না, যেখানে সব কিছুতে একটা risk আছে, একটা risk ফ্যাক্টর কাজ করে, সেই ওয়ার্ল্ডে কীভাবে আমরা বেঁচে থাকতে পারি, কীভাবে আমরা সফলতা অর্জন করতে পারি, কীভাবে আমরা সাকসেসফুল হতে পারি, আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। কারণ যদি আপনি risk জিনিসটাকে ম্যানেজ করতে না পারেন, যদি আপনি সেটাকে ট্র্যাকেল করতে না পারেন, তাহলে আপনি কখনোই একটা সফল বা একটা সার্থক জীবন অ্যাচিভ করতে পারবেন না। কারণ risk হচ্ছে আমাদের লাইফের একটা অত্যন্ত, কারণ risk হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের লাইফের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, যেটাকে আলাদা করে আমরা জীবনকে কল্পনা করতে পারি না। জীবন, আমাদের ভবিষ্যৎ, আমাদের উন্নতি, আমাদের আনন্দ, এগুলোকে ভাবা, তার মানেই হচ্ছে risk জিনিসটা তার মধ্যে ইনক্লুড হয়ে আছে। কিন্তু আমরা কখনোই ওই risk ফ্যাক্টরটা নিয়ে ভাবি না, কারণ risk হচ্ছে সেটা যেটা ইনক্লুড হয়ে আছে, আমাদের ভবিষ্যতের অংশের মধ্যে আছে, কিন্তু সেটা দেখা যাচ্ছে না। অন্য জিনিসগুলো দেখা যাচ্ছে কিন্তু ওটাকে দেখা যায় না। ওকে, অর্থাৎ তাহলে risk মানে কি? risk হচ্ছে what you don't see. Risk হচ্ছে সেটা যেটা দেখা যায় না। তারপর risk হচ্ছে এমন একটা জিনিস যেটা সম্পর্কে আমরা জানলেও বেশি কিছু করতে পারবো না। Risk is just what it is, অর্থাৎ এটা জাস্ট আছে, এমন জাস্ট অনেক কিছু আছে, থাকে, ঠিক আছে, সেরকম জাস্ট এটা আছে, আমরা জানার পরেও বেশি কিছু সেটা সম্পর্কে করতে পারবো না। কারণ আমরা সেই জিনিসটাকে নিয়ে প্ল্যান করতে পারি যে জিনিসটাকে আমরা ইম্যাজিন করতে পারি, আমরা যেটাকে কল্পনা করতে পারি যে এটা হতে পারে বা ওটা হওয়ার সম্ভাবনা, তখন আমরা সেটাকে নিয়ে একটা প্ল্যান রেডি করতে পারি। এবার যেটাকে আমরা কল্পনাই করতে পারছি না, যেটাকে আমরা ইম্যাজিনই করতে পারছি না, যেটাকে আমরা দেখতেই পাচ্ছি না, সেই যে risk, সেটা সম্পর্কে আমরা প্ল্যান কী করে রেডি করব? কারণ আপনি যত আলাদা আলাদা বিষয় সম্পর্কে কল্পনা করবেন যে আমি এই বিজনেসে এত টাকা ইনভেস্ট করলাম, এটার ফলে এটা হতে পারে, ওটা হতে পারে, ওই জিনিসটা হতে পারে, আপনি এরকমভাবে যত জিনিস কল্পনা করবেন, এবার সেটা হলে কি করবেন সেটা নিয়ে একটা প্ল্যান রেডি করলেন, এরকম যত যত কল্পনা করবেন, যত বেশি সংখ্যক আপনি ইম্যাজিন করবেন ভবিষ্যৎ সম্পর্কে এবং প্রত্যেকটা সম্পর্কে একটা করে প্ল্যান রেডি করবেন, তত আপনি risk জিনিসটাকে ম্যানেজ করছেন এমন না, রিস্কের মানে যে ওয়েব, তার যে নেটওয়ার্ক, তার মধ্যে আপনারা আটকে পড়ছেন। কারণ risk হচ্ছে সেটা যেটা দেখা যায় না, তো যার ফলে যখন সেটা ঘটবে তখন যা কিছু আমরা কল্পনা করেছি আমাদের ভবিষ্যৎ সম্পর্কে তার বাইরে কোনো একটা জিনিস ঘটবে এবং সেটা সম্পর্কে আমরা কোনো মানে প্ল্যানিং করিনি। এবার অন্য অনেক জিনিস সম্পর্কে আমরা প্ল্যানিং করেছি, যার ফলে যখন সেটা ঘটবে তখন অনেক শকিং বেশি হবে আমাদের জন্য। যদি আমরা কম জিনিস নিয়ে প্ল্যানিং করতাম তাহলে ওটা শকিং অনেক কম মনে হতো। তো যত বেশি প্ল্যানিং করব, যত বেশি ভবিষ্যৎ সম্পর্কে কল্পনা করব, তার মানে আমরা রিস্কটাকে ম্যানেজ করছি এমনটা নয়, বরং যখন রিস্কটা হবে, সেই ঘটনাটা যখন ঘটবে, তখন আমরা শক আরও বেশি হবে, কারণ আমাদের সমস্ত কল্পনার বাইরে গিয়ে সেই ঘটনাটা ঘটবে। সেই মানে কিভাবে risk আসবে সেটা আমরা জানি না। ওকে, তাহলে আমরা রিস্ককে কিভাবে ম্যানেজ করব? এইখানে দুটো জিনিস আমরা করতে পারি এই risk ম্যানেজমেন্টের জন্য আমাদের লাইফে। এই দুটো জিনিস যদি আমরা করি তাহলে আমরা রিস্কটাকে ম্যানেজ করতে পারি। এর থেকে বেশি কিছু আমরা করতে পারি না এই risk জিনিসটাকে নিয়ে, এটাকে একসেপ্ট করা ছাড়া। সেই দুটো জিনিস কি, আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। একটা হলো প্রিপেয়ার্ডনেস ভার্সেস প্রেডিকশন, আর সেকেন্ড যে জিনিসটা আমরা আজকে শিখবো সেটা হচ্ছে কি এক্সপেকটেশন ভার্সেস ফরকাস্ট। এই দুটো পয়েন্ট যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা risk জিনিসটাকে ম্যানেজ করতে পারবো। এই যে গোটা পৃথিবীটা আছে সেখানে বেসিক্যালি খুব কম সংখ্যক এমন মানুষ আছে যারা একটা সুন্দর, একটা অর্থপূর্ণ বা একটা মিনিংফুল লাইফকে লিড করতে পারে। নাও সেটা হয়তো let's say less than five percent, কিন্তু তার থেকে অনেক বেশি সংখ্যক মানুষ আছে এই পৃথিবীতে, খুব কম সংখ্যক মানুষ, ধরা যাক ফাইভ পার্সেন্ট। এই ফাইভ পার্সেন্ট মানুষ এরা জানে প্রকৃত অর্থে এরা জীবন থেকে, নিজের কাছ থেকে কি চায়, কোন জিনিসটা এরা নিজের মধ্যে থেকে নিংড়ে বার করে আনতে চায়, এবং তারা সেটাকে অ্যাচিভ করতে পারে, তারা সেটাকে সাস্টেন করতে পারে দীর্ঘ সময়ের জন্য, তাদের জীবনভর সেটাকে তারা ধরে রাখতে পারে। কিন্তু সেই অল্প সংখ্যক মানুষ, সেই ফাইভ পার্সেন্টের বাইরে আরও অনেক, তার থেকে অনেক বেশি সংখ্যক মানুষ আছে যারা এটা তো জানে যে তারা জীবনে অ্যাকচুয়ালি কী পেতে চায়, এবং তারা হয়তো সেটা পাওয়ার চেষ্টা করছে, স্ট্রাগল করছে, কিন্তু বারবার ব্যর্থ হয়ে যাচ্ছে, তারা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, তারা বুঝতে পারছে না কোথা থেকে কিভাবে কাজ করবে। কিন্তু তার থেকেও বেশি সংখ্যক মানুষ আছে যারা তারা এটা জানে জীবনে কি চায়, কিন্তু তারা কোথা থেকে শুরু করবে তারা সেটা বুঝতে পারছে না, তারা কনফিউজড। আমি জানি আমি আমি একটা বড় বিজনেস করতে চাই, বা আমি সোশ্যাল ওয়ার্ক করতে চাই, বা হচ্ছে আমি what ever, আমি আমি ফিল্ম মেকিং করতে চাই, বা হচ্ছে আমি কোনো একটা, বা আমি কোনো বই লিখতে চাই, ইত্যাদি ইত্যাদি। তারা সেটা জানে তারা কি করতে চায়, কিন্তু সেই জিনিসটা এতটাই বড় এবং এতটাই দূরে তারা এটা বুঝতে পারছে না যে কোথা থেকে সে স্টার্ট করবে, তার স্টার্টিং পয়েন্টটা কোথায় হবে, এবং সেই প্ল্যানিংটা কী হবে, সেই রোড ম্যাপটা কী হবে, কোন কোন স্টেপসের মধ্যে দিয়ে গিয়ে সে সেই জিনিসটাকে অ্যাচিভ করবে। এবং তার থেকেও বেশি সংখ্যক মানুষ পৃথিবীতে আছে যারা এটা জানেই না যে তারা অ্যাকচুয়ালি জীবনে কী চায়। তারা একটা নামনেস বা একটা ব্ল্যাঙ্ক লেভেলে এক্সিস্ট করে, তারা কনফিউজড লেভেলে থাকে, তারা জানে না তারা জীবনে কী চায়। আজকে মনে হলো এটা চাইছি, কালকে মনে হলো ওই জিনিসটা চাই, আজকে একরকম জবের জন্য অ্যাপ্লাই করছি, কালকে একটা অন্যরকম জব, তারপরে একটা বিজনেস করলাম, ঠিক আছে, সব কিছু নিয়ে কনফিউজড। আর তার থেকেও বেশি সংখ্যক মানুষ যারা এটা জানে না যে তারা কি চায়, শুধু তাই নয় বরং তারা একটা ভুল জিনিস চায় এবং তারা সেটা মনে করছে যেটা অ্যাকচুয়ালি আমি চাই, কিন্তু তাদের মাথার মধ্যে এটা ইমপ্ল্যান্ট করা হয়েছে, এটা প্রজেক্ট করা হয়েছে যে তুমি এটা চাও। সেটা কে করেছে? সোসাইটি, বাবা মা, নিউজ চ্যানেল বা সোশ্যাল মিডিয়া, ঠিক আছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বাইরে থেকে কেউ মাথার মধ্যে ঢোকাচ্ছে যে তুমি ডক্টর হও, তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি এই কাজটা করো বা ওই বিজনেসে টাকা ইনভেস্ট করো, এইভাবে চলো না ওইভাবে চলো, ইত্যাদি ইত্যাদি। বাইরের থেকে আমরা দেখি না যে সেই ভয়েসগুলো বাইরের থেকে আমাদের মাথার ভিতরে ঢুকছে।
যার মধ্যে সেই অনেকগুলো ভয়েস যখন বাইরে থেকে আমাদের মাথার ভিতরে ঢোকে তখন সেগুলো সব একটা কোলাহলের মধ্যে চলতে থাকে, এবং যার ফলে আমাদের মনের একদম অন্তর্নিহিত সত্তা থেকে যে ভয়েসটা উঠে আসে, যে আমাদেরকে বলে দেয় যে অ্যাকচুয়ালি আমাদের জীবনে কোন পথে এগোতে হবে, কোনটা আমরা প্রকৃত অর্থে চাই, সেই ভয়েসটা ওই কোলাহলের মধ্যে হারিয়ে যায়। আর বাইরের থেকে আসা ভয়েসগুলো একটা নয়েসের মতো, একটা ক্যাওয়াস, তার মধ্যে আমরা কোনো একটাকে বেছে নিই আর মনে করি সেটাই হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য, আর ভিতর থেকে আসা সেই ভয়েসটাকে আমরা হারিয়ে ফেলি। নাও যদি আপনি এই সমস্ত মানে ক্যাটাগরির মধ্যে কোনো একরকম ক্যাটাগরিতে এক্সিস্ট করেন, যদি এই রকম প্রবলেম আপনি আপনার জীবনে ফেস করেন, তার জন্য আমরা একটা সলিউশন বার করেছি, যে সলিউশনের নাম হচ্ছে কি পারপাসফুল লিভিং। এই কোর্সে আমরা তিনটে জিনিস শিখব। সবার প্রথমে শিখবো আমাদের জীবনের পারপাস কি সেটাকে জানা, আমাদের জীবনের গোলস কি, আমাদের জীবনের অ্যাম্বিশন কি সেগুলোকে বোঝা। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা জিনিস। ওকে, সেকেন্ড আমরা জানবো একটা সিস্টেম অফ লাইফ সম্পর্কে, একটা সিস্টেম ডিজাইন। ওই পার্টিকুলার পারপাস, গোলস এবং অ্যাম্বিশনস সেগুলোকে অ্যাচিভ করার জন্য আমরা আমাদের লাইফে কোন মানে কাজগুলো ডেলি লাইফে করব, আমাদের হ্যাবিটস কীরকম হবে, আমাদের টাইম ম্যানেজমেন্ট আমরা কীভাবে মেনটেন করবো, একটা প্রোডাক্টিভ লাইফ আমরা কী করে লিড করতে পারি, প্রতিদিনের যে লাইফটা, ডেলি লাইফটা, ডে টু ডে যে ওয়ার্ক, সেগুলো সেই পারপাস, সেই অ্যাম্বিশন, সেই গোলস তার সাথে যেন অ্যালাইন থাকে, সেই অভিমুখে যেন হয়। আমার পারপাস একরকম আর আমার ডেলি সিস্টেম অফ লাইফটা অন্যরকম। ওকে, আমি চাই একটা বই লিখতে বা আমি চাইছি হচ্ছে একটা বড় বিজনেস করতে, কিন্তু আমি ডেলি লাইফে ফুল টাইম জব করছি বা আমি অন্য কোনো একটা কাজ করছি যেটা আমার বিজনেসে কোনো একটা কোনো কিছু কন্ট্রিবিউট করছে না। ওকে, এরপরে থার্ড যে পিলারটা সেটা হচ্ছে কি মেন্টাল মডেল, যেখানে আমরা জানবো আমাদের মাইন্ডটাকে কী করে রেজিলিয়েন্ট বানাতে হয়, কী করে থিঙ্কিং করতে হয়, চিন্তা কী করে করতে হয়, নিজের ইমোশনকে কীভাবে নিয়ন্ত্রণে রাখতে হয়, ইমোশনাল ইন্টেলিজেন্সকে কী করে বাড়াতে হয়, কীভাবে আমরা আমাদের এক্সপেরিয়েন্সগুলোকে কনসেপচুয়ালাইজ করতে পারি, আমরা আমাদের এক্সপেরিয়েন্সগুলোকে নার্চার করতে পারি, কীভাবে আমাদের অ্যাটেনশনকে আমরা কোথাও একটা কোনো কাজের মধ্যে ফোকাস করতে পারি। যখন এই তিনটে জিনিসকে আমরা শিখবো এবং এই তিনটে জিনিস একই সরল রেখায় থাকবে, তখনই আমরা একটা পারপাসফুল লাইফ বা একটা মিনিংফুল লাইফকে আমরা অ্যাচিভ করতে পারবো। একটা হলো কি পারপাস, সেকেন্ড হচ্ছে কি সিস্টেম ডিজাইন, এবং থার্ড হচ্ছে কি মেন্টাল মডেল। এই তিনটে যখন একই সরলরেখায় থাকবে। যদি আপনার এই পুরো বিষয়টা ইন্টারেস্টিং মনে হয়, যদি মনে হয় এটা আপনার মানে লাইফকে অনেক বেটার করতে পারে, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি পারপাসফুল লিভিং বলে লিখে আপনি আমাদের এই প্রোগ্রামে যুক্ত হতে পারেন। ওকে, আর এছাড়া ডিসক্রিপশনের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনি আমাদের এই কোর্সে যুক্ত হতে পারেন। এবারে আমরা চলে আসি আমাদের আজকের ভিডিওর টপিক। নাও প্রথম যে জিনিসটা আমাদেরকে risk সম্পর্কে বা risk ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে সেটা হলো কি প্রিপেয়ার্ডনেস আর প্রেডিকশন, এই দুটোর মধ্যে পার্থক্য কী, বা প্রিপেয়ারনেস আর ফরকাস্ট আমরা বলতে পারি প্রেডিকশনের পরিবর্তে। নাও risk জিনিসটাকে আমরা প্রেডিক্ট করতে পারবো না, বাট আমরা এটার জন্য প্রিপেয়ার হতে পারবো। এটার মানে কি?
নাসিম নিকোলাস তালেব তিনি তার লেখার মধ্যে এটা বলছেন যে risk সম্পর্কে সেইভাবে চিন্তা করো যেভাবে ক্যালিফোর্নিয়া আর্থকোয়েক সম্পর্কে চিন্তা করে। না, ক্যালিফোর্নিয়াতে বিভিন্ন মানে তাদের ভৌগোলিক অবস্থানটা এমন যে সেখানে যখন তখন আর্থকোয়েক হতে পারে। তার জন্য মানে তারা এটা জানে না যে কখন আর্থকোয়েক হবে, ক্যালিফোর্নিয়ার কোন জায়গাতে আর্থকোয়েক হবে, কখন হবে, কতটা পরিমাণে হবে, কতটা ড্যামেজ হতে পারে, তারা সেগুলো জানে না। কিন্তু তারা কি করেছে যে বিল্ডিংসগুলো সেগুলোকে এমনভাবে তৈরি করেছে যে আর্থকোয়েক হওয়ার পরে বিল্ডিংয়ে যেন ভেঙে না পড়ে, মানে আর্থকোয়েক প্রুফ বিল্ডিং। ওকে, তাদের কাছে একটা মানে ক্রু মানে একটা টিম থাকে, একটা গ্রুপ অফ পিপল যারা প্রপারলি ট্রেন, একটা গভর্নমেন্ট মানে একটা এমপ্লয়ি সেক্টর যেখানে অনেকগুলো মানুষ তারা ট্রেনিং নিয়ে রেখেছে আর্থকোয়েক হলে কীভাবে অন্য মানুষদেরকে রক্ষা করতে হবে, বিভিন্ন জিনিসকে সেভ করতে হবে, তাড়াতাড়ি তারা একটা ফেসিলিটিসকে কীভাবে প্রোভাইড করতে পারে ইত্যাদি ইত্যাদি। এবার সেই যে টিমটা বা সেই যে গ্রুপ অফ পিপলস, তারা হতে পারে সারা বছর জুড়ে চুপচাপ বসে আছে, কোনো কাজ নেই, কারণ কোনো আর্থকোয়েক হচ্ছে না, বা কিন্তু তারা প্রিপেয়ার। যে মুহূর্তে সেটা হবে তারা সঙ্গে সঙ্গে সেটা যেতে পারে এবং তারা সেই জিনিসটাকে মানে সেই আর্থকোয়েকটাকে যেন তারা ট্র্যাকেল করতে পারে, ম্যানেজ করতে পারে। তাহলে তারা এটা প্ল্যানিং করার চেষ্টা করছে না, মানে ক্যালিফোর্নিয়া এটা বোঝার চেষ্টা করছে না যে কখন আর্থকোয়েক হবে। আগের বছর বা লাস্ট দশ বছরে এই এই সময় আর্থকোয়েক হয়েছিল, তাহলে এই বছরও ওই সময়ে হতে পারে এবং অমুক জায়গাতে হতে পারে। তাহলে আমরা সেই জায়গাটা এবং সেই সেই জায়গার জন্য, সেই অমুক জায়গার জন্য এবং এতটা পরিমাণে হতে পারে, কারণ লাস্ট কুড়ি বছর দশ বছর এই এই জিনিসটা ঘটেছে, সেই অনুযায়ী আমরা একটা প্রেডিক্ট করে নিলাম এবং তারপর সেটার জন্য আমরা তৈরি হচ্ছি। এমনটা নয় তারা কি আগে থেকে আর্থকোয়েক হওয়ার আগে থেকে প্রিপেয়ার্ড, তারা কোনো কিছু প্রেডিকশন করে ভবিষ্যতে কি হতে পারে সেটা কল্পনা করে সেই কল্পনার একটা প্ল্যানিং রেডি করেছে, এমনটা নয়। তারা আগে থেকে প্রিপেয়ার্ড হয়ে আছে। এটাকে বলা হচ্ছে কি প্রিপেয়ার্ডনেস। আমরা আগে থেকেই কল্পনা মানে আগে থেকে আমরা এটা জানি যে আর্থকোয়েক তো হবে, এটা শিওর, কিন্তু কখন হবে, কোথায় হবে, কতটা পরিমাণে হবে, তার ম্যাগনিটিউড কী হবে, সেগুলো আমরা জানি না। তো সেই জন্য আগে থেকে এটাকে বলা হচ্ছে কি প্রিপেয়ারনেস, তার সেটা হওয়ার আগে থেকে আমরা প্রিপেয়ার থাকছি। তো নাসিম নিকোলাস তালেব বলছে কি invest your time, your resources, your money into preparedness, not in prediction. অর্থাৎ ভবিষ্যতে কি হতে পারে সেটা বোঝার বা জানার বা সেটাকে কল্পনা করার জন্য নিজের টাকা, সময়, অর্থ সেগুলোকে ইনভেস্ট করো না, বরং ভবিষ্যতে যাই হোক না কেন তার জন্য যেন তুমি প্রিপেয়ার থাকো, সেই প্রিপারেশনের জন্য তুমি তোমার টাকা, সময়, অর্থ ইত্যাদি জিনিসকে ইনভেস্ট করো। একটা এক্সাম্পল নিলে আমরা বুঝতে পারবো। নাও ধরা যাক আমি একটা বিজনেস করবো এবং আমি ঠিক করলাম যে আমি এই বিজনেসে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করছি এবং পাঁচ লাখ টাকা আমি আগামী ছ মাস ধরে ইনভেস্ট করবো, যার ফলে ছ মাস পরে গিয়ে আমার প্রত্যেক মাসে দু লাখ টাকা করে রোজগার হবে। ওকে, নাও আমি এই বিজনেসটা রেডি করলাম, আমি আমার টাকা, আমার টাইম সব কিছু ইনভেস্ট করলাম। তাহলে আমি কি ভেবে নিয়েছি যে পাঁচ মাস এই ছ মাস পরে গিয়ে আমার বিজনেস থেকে দু লাখ টাকা করে প্রফিট হবে। এটা কি? এটা হচ্ছে কি প্রেডিকশন, ভবিষ্যৎ সম্পর্কে আমি কল্পনা করে নিয়েছি। ওকে, না আমার কাছে অনেক রিসোর্সেস আছে, আমি অনেক কিছু ক্যালকুলেশন করেছি, হিসাব নিকাশ করেছি যে এটা এটা করলে এই এই জিনিসটা হবে, এবং যত রকম ভালোভাবে প্ল্যানিং করা যায় সেগুলো আমি করেছি, কিন্তু তারপরেও কোনো গ্যারান্টি নেই যে সেই জিনিসটাই হবে।
তো আরও অনেক অনেক বেশি প্ল্যানিং করলাম, আরও অনেক ভালো করে করার চেষ্টা করলাম, না, একটা নির্দিষ্ট মেজারেবল জিনিস পর্যন্ত আমরা প্ল্যানিং করলাম এবং সেগুলো আমরা করছি, কিন্তু তারপরে হচ্ছে সেই জিনিসটা ছ মাসের মধ্যে এক্সিকিউট নাই হতে পারে। তো এটা হচ্ছে কি আমরা ফরকাস্টে বিলিভ করছি, আমরা প্রেডিকশানে বিলিভ করছি যে ছ মাস পরের থেকে আমার এত টাকা তো রোজগার হবেই, তখন আমি সেই টাকা দিয়ে আমি আমার বিজনেসটাকে কন্টিনিউ করবো এবং ইত্যাদি ইত্যাদি জিনিসকে আমি পারসিউ করবো। কিন্তু যখন আমরা প্রিপেয়ার্ডনেসে ইনভেস্ট করি তখন আমরা কীভাবে ভাবি, তখন আমরা এরকমভাবে চিন্তা করি যে আমার কাছে পাঁচ লাখ টাকা আছে এবং এই বিজনেসটাতে আমি পাঁচ লাখ টাকা আমি পুরো ইনভেস্ট করবো না, আমি তাহলে তিন লাখ টাকা ইনভেস্ট করবো বা আমি দু লাখ টাকা ইনভেস্ট করবো এবং ছ মাসে আমি দেখবো যে এই দু লাখ টাকা থেকে আদৌ কি আমার কোনো প্রফিট হচ্ছে, বা আমি এক লাখ যতটা কম করা যায় এক লাখ টাকা আমি ইনভেস্ট করবো, আদৌ কি কোনো প্রফিট হচ্ছে।
কিন্তু যখন আমরা প্রিপেয়ার্ডনেসে ইনভেস্ট করি তখন আমরা এরকমভাবে ভাবি না। তখন আমরা কিভাবে চিন্তা করি যে আমার কাছে পাঁচ লাখ টাকা আছে, আমি একটা বিজনেসে ইনভেস্ট করতে চাই, তাহলে আমি পাঁচ লাখ টাকার পুরোটাই ইনভেস্ট করবো না, আমি প্রথমে এক লাখ টাকা ইনভেস্ট করব, করে ছ মাস আমি বিজনেসটাকে চালাবো এবং অল্প অল্প করে ইনভেস্ট করবো, করে আমি দেখবো যে অ্যাকচুয়ালি কী হচ্ছে। নাও এবার আমার কাছে চার লাখ টাকা আছে, তাহলে আমি সেফ অ্যান্ড সিকিওর আছি, কোথায় কোথায় ভুল হয়েছে, কোন কোন আনকন্ট্রোল ফ্যাক্টরস বা ফ্লুক্স যেগুলোকে বলে সেই জিনিসগুলো ঘটেছে সেগুলো আমরা দেখব, আমরা ক্যালকুলেট করবো, হিসাব করবো, তারপর আমি আবার এক লাখ টাকা ইনভেস্ট করবো, তারপর সেই জিনিসগুলোকে কারেকশন করব, এইভাবে চলতে থাকবে। যার ফলে কি আমার কাছে যখন অলরেডি আমি দু লাখ টাকা ইনভেস্ট করলাম, আমার কাছে তিন লাখ টাকা আছে, তাহলে আমি অ্যাকচুয়ালি সেফ অ্যান্ড সিকিওর। আমি ভবিষ্যতে যদি দু লাখ টাকা আমার যদি পুরোটা নষ্ট হয়ে যায় তাহলে আমি প্রিপেয়ার আছি তার জন্য, সেই সিচুয়েশনটাকে ম্যানেজ করার জন্য বা ট্র্যাকেল করার জন্য আমি প্রিপেয়ার। যত ভালো করে আমি প্ল্যানিং করি না কেন বিজনেসে, যত ভালো করে আমি সমস্ত স্টেপসগুলো মেনটেন করি না কেন, তারপরেও কিন্তু এই দু লাখ টাকা পুরো ব্যর্থ হয়ে যেতে পারে, হতে পারে আমার মানে কোনো আর্নিং এখান থেকে তৈরি হচ্ছে না। ওকে, তো এই যে আনসার্টেনিটি ওয়ার্ল্ডে, তার জন্য আমি আগে থেকে প্রিপেয়ার হয়ে আছি। তো এটা হচ্ছে কি প্রিপেয়ার্ডনেসের মানে লাইন অফ থট। আর যখন আমরা কি আগের বারে ভাবছিলাম যে পুরো পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে দিচ্ছিলাম, সেটা হচ্ছে কি আমরা ফরকাস্ট করছি বা আমরা হচ্ছে প্রেডিকশন করছি যে আমি অন্যান্য জিনিস দেখেছি, আমি রিসার্চ করেছি, আমি প্ল্যানিং করেছি এবং এই এই জিনিসগুলো করলে আমার মাসের শেষে ছ মাস পরে গিয়ে আমার এত টাকা রোজগার হবে। ওকে, তো এটা হচ্ছে কি মানে প্রেডিকশন করা। তো প্রেডিকশন আমরা করতে হবে, হয়তো আমাদের প্রয়োজন কখনো কখনো, কিন্তু তার থেকেও অনেক বেশি জিনিস প্রয়োজন যেটা, সেটা হচ্ছে কি প্রিপেয়ার্ডনেস। ওকে, অর্থাৎ সোজা কথায় বললে আমরা যতই বেটার ওয়েতে কাজ করি না কেন তারপরেও একটা না একটা risk সিচুয়েশন তৈরি হবে, কিন্তু কোথায় হবে, কখন হবে, কিভাবে হবে আমরা জানি না। তো আমাদেরকে ওই risk যেটা আননোন সেটার জন্য প্রিপেয়ার থাকতে হবে, নাকি যে রিস্কগুলো আমরা জানি যে এটা খারাপ হতে পারে বা ওই জিনিসটা ওরকম যেতে পারে সেই জিনিসগুলোর জন্য না, সেই একটা ইমাজিনারি একটা মানে ফরকাস্ট করছে, একটা কল্পনা করছি যে এটার ভুল এইরকমভাবে হলে এই জিনিসটাতে এরকম হতে পারে, তার জন্য আমি প্রিপেয়ার, পার্টিকুলার কোনো একটা সিনারিওর জন্য প্রিপেয়ার সেটা নয়। সমস্ত সিনারিও যতগুলো সম্ভব সবগুলো জন্য আমরা প্রিপারেশন নিলাম, মানে সবগুলোর জন্য আমরা প্ল্যানিং করলাম, কিন্তু তারপরেও একটা কোনো রিস্কের সিচুয়েশন আসতে পারে যেটা আমরা জানি না কিভাবে আসবে, কখন আসবে আমরা জানি না, সেটার জন্য প্রিপেয়ার থাকা। ওকে, দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কি এক্সপেকটেশন ভার্সেস ফরকাস্ট। এক্সপেকটেশন আর ফরকাস্ট দুটো আলাদা জিনিস। মানে ভবিষ্যতে কি হবে বা আমি কোনটা চাইছি সেটা সম্পর্কে আশা করা, এক্সপেক্ট করা, আর ভবিষ্যতে এই এই জিনিসটা ঘটতে পারে ফরকাস্ট করা, দুটো হচ্ছে আলাদা জিনিস। তো আমাদেরকে কি risk জিনিসটাকেই এক্সপেক্ট করতে হবে যে risk হবে, যাই করে নিই না কেন, কিন্তু ফরকাস্ট জিনিসটা সেই জিনিসটা আমাদেরকে বলে না। নাও সমস্ত ফরকাস্টই এক ধরনের ননসেন্স বা এক ধরনের স্টুপিডিটি। কেন? কারণ ফরকাস্ট তখনই রাইট হয় যখন সেই ঘটনাটা ঘটে যায় তারপরে। মানে দেখা গেল যে বিভিন্ন নিউজ চ্যানেল বা মিডিয়া রিপোর্টস তারা বলছে যে এটা দু হাজার ছাব্বিশ সাল, তো দু হাজার ত্রিশ সালে গিয়ে একটা খারাপ সিচুয়েশন আসবে যখন ইকোনমিক ক্রাইসিস হবে। ওকে, কোনো নিউজ মিডিয়া বলছে যে এই এই কারণে হবে এবং এই পার্টিকুলার ধরনের ইকোনমিক ক্রাইসিস আসবে, বা অমুক দেশে এতটা বেশি হবে, অমুক দেশে এতটা কম হবে। এটা হচ্ছে কি একটা ফরকাস্ট করা হচ্ছে। অন্য একটা মিডিয়া চ্যানেল এরা বলছে আরেকটা রকমের ফরকাস্ট করছে, আরেকটা মিডিয়া চ্যানেল আরেক রকমের ফরকাস্ট করছে। যেমন ভোটের সময় হয়, ভোটের আগে কি হয়, প্রত্যেকটা নিউজ চ্যানেল তারা বলতে থাকে যে অমুক পার্টি জিতবে এত ভোটে, আরেকটা নিউজ মিডিয়া তারা রিসার্চ করে দেখেছে যে না ওই পার্টি জিতবে না অন্য পার্টি জিতবে এবং তারা এত ভোটে জিতবে। আবার আরেকটা নিউজ চ্যানেল বলছে না ওই পার্টিটাই জিতবে কিন্তু অত ভোটে জিতবে না, এরকম ভোটে জিতবে। তো এগুলো হচ্ছে কি ফরকাস্ট করা আগে থেকে। এবার যখন সেই ঘটনাটা ঘটে গেল, কোনো একটা পার্টি জিতলো, তারপরে কি আমরা আমরা কি ভাবি যে এই ফরকাস্টটা যখন হয়ে গেছে, অনেকগুলো ফরকাস্ট হয়েছিল, তার মধ্যে কোনো একটা সঠিক হয়েছে, তখন আমরা ভাবি যে আমরা অনেক কিছুর জন্য প্রিপারেশন তো নিয়েছিলাম, কিন্তু ওই যে ফরকাস্টটা ওটার জন্য আমাদেরকে ওটা কনসিডার করা হয়নি, ওই যে সিনারিওটা ভোটের আগে কনসিডার করা হয়নি, সেজন্য আমরা ভোটে হেরে গেছি। বা ফর এক্সাম্পল ওই যে সিনারিওটা, মানে যখন সেই ইকোনমিক ক্রাইসিসটা এলো, তারপরে গিয়ে আমরা দেখছি যে অনেকগুলো ফরকাস্টের মধ্যে কোনো একটা জিনিস সঠিক হয়েছে, তখন আমরা ভাবছি যে ওই যেটা সঠিক হয়েছে সেটার জন্য তো আমরা প্ল্যানিং করিনি। তো এটা কখন সঠিক হচ্ছে ফরকাস্টটা? যখন সেই ঘটনাটা ঘটে যাচ্ছে তারপর। কিন্তু সেই ঘটনাটা ঘটার আগে আমাদের কাছে অনেকগুলো ফরকাস্ট আছে, তখন আমরা জানি না অ্যাকচুয়ালি কোনটা ঘটবে। কেউ এটা বলতে পারে না যে ভবিষ্যতে ঠিক কী ঘটনা ঘটবে। অর্থাৎ এখন যে রিসোর্সেসগুলো আছে, যতটা নলেজ আছে, ইনফরমেশন আছে, সেটাকে দিয়ে আমরা জাস্ট এই এই জিনিসগুলোই কল্পনা করতে পারছি, কিন্তু তার বাইরেও কোনো একটা ঘটনা ঘটতে পারে, আবার ওই জিনিসগুলোর মধ্যেও কোনো একটা ঘটনা ঘটতে পারে, আমরা জানি না, কেউ সেটাকে বলতে পারবে না কোনটা ঘটবে। এই যে বলতে না পারাটা, সেটাই হচ্ছে বর্তমান যে ইনফরমেশনগুলো আছে তার প্রকৃতিটা হচ্ছে এরকম। যখন সেই ঘটনাটা ঘটে যাচ্ছে তখন আমাদের কাছে একটা নতুন ইনফরমেশন আসছে যে এই ঘটনাটাই ঘটেছে, যে জিনিসগুলো কল্পনা করা হয়েছে তার মধ্যে এই ঘটনাটাই ঘটেছে। তখন আমরা ঘটনাটা ঘটার পর ওই যে ফরকাস্টগুলো আগে করেছিলাম তার মধ্যে যে ঘটনাটা ঘটেছে সেটাকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি, সেটাকে আমরা বেশি ইম্পর্টেন্স দিচ্ছি। কেন? কারণ বাস্তবে ওটা অলরেডি ঘটে গেছে, নতুন কিছু ইনফরমেশন এসে গেছে। সেই ইনফরমেশনটা যোগ হওয়ার ফলে বাকি যে মানে ফরকাস্টগুলো আমরা করেছিলাম, যে অনেকগুলো সিনারিও কল্পনা করেছিলাম, তার মধ্যে কোনো একটাকে আমরা বেশি ইম্পর্টেন্স দিচ্ছি। তখন আমরা ভাবছি যে না, আমরা তো ওই ফরকাস্টটাকে গুরুত্ব দিইনি, সেই জন্য আমাদের ভুল হয়ে গেছে। অ্যাকচুয়ালি তেমনটা নয়। অ্যাকচুয়ালি রাইট decision মেকিং যে প্রসেস, সেটা এটা নয় যে অ্যাকচুয়ালি আপনার ভবিষ্যতে কি হবে সেটা বলে দেওয়া, বা হচ্ছে রাইট decision মেকিং প্রসেস মানে অনেক সময় ভুল decision, right decision making process মানে এটা নয় যে ভবিষ্যতে কি হবে সেটাকে বলে দেওয়া, ওকে, বরঞ্চ যতটা ইনফরমেশন ওই সিচুয়েশানে আছে তার সেটাকে কাজে লাগিয়ে তার মধ্যে থেকেই বেস্ট জিনিসটা করা। যখন সেই ঘটনাটা ঘটে যাচ্ছে তারপরে হয়তো আমরা এটা বুঝতে পারি যে ওই জিনিসটা ভুল বা এটা ঠিক এইভাবে হয়েছিল, কিন্তু সেটা হচ্ছে সেই ঘটনাটা ঘটার পর। ওকে, যেমন একটা উদাহরণ নিলে আমরা বুঝতে পারবো যে যখন আমরা গাড়ি চালাই, কার ড্রাইভ করি, আমরা সিট বেল্ট পরি, ওকে, আমরা যখন বাইক চালাই বা স্কুটি চালাই তখন আমরা মাথায় একটা হেলমেট পরি। কেন আমরা হেলমেট পরি? কারণ আমরা এক্সপেক্ট করছি যে আমাদের অ্যাক্সিডেন্ট হবে। আমরা সিট বেল্ট কেন বাঁধি? আমরা এক্সপেক্ট করছি যে আমাদের অ্যাক্সিডেন্ট হতে পারে। তা আমরা হয়তো আমরা রাস্তার বাঁ দিক দিয়ে যাচ্ছি, সমস্ত কিছু মেনটেন করছি, স্লো গাড়ি চালাচ্ছি, কিন্তু তারপরেও যে অ্যাক্সিডেন্ট হতে পারে, কিভাবে হবে কখন হবে আমরা জানি না, কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে। তো সেই অ্যাক্সিডেন্ট, সেই যে আননোন, কখন কিভাবে কোথায় হবে আমরা জানি না, কিন্তু তার জন্য আমরা আগে থেকে প্রিপেয়ার হয়ে আছি। না হলে কোনো অসুবিধা নেই, সবকিছু ভালোভাবে হয়ে গেল। আর যদি হয় তাহলে আমাদের মাথায় হেলমেট আছে, আমাদের বডিতে ক্ষয়ক্ষতি অনেক কম হবে। এটাকে বলা হচ্ছে কি প্রিপেয়ার্ডনেস। ওকে, এটাকে বলা হচ্ছে কি expectation of the risk. Risk জিনিসটাকে এক্সপেক্ট করেই আমরা চলছি। ওকে, কারণ হোল ওয়ার্ল্ডের যত বড় বড় ঘটনা, গ্লোবাল যে ইভেন্ট, হিস্টোরিক্যাল যে ইভেন্ট, সেগুলো সম্পর্কে কেউ জানতো না সেই ঘটনাগুলো যে ঘটবে, আগে থেকে কেউ কখনো বুঝতে পারে না। এবং সেই ইভেন্টগুলো প্রত্যেকটা মানুষের জীবনেই একটা না একটা এফেক্ট তৈরি করে। সেটা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার হোক, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হোক, ডট কম বাবেল হোক, কোনো একটা ফিনান্সিয়াল ক্রাইসিস হোক, অথবা কোভিড নাইন্টিনের মতো সিচুয়েশান হোক, যে কোনো রকমের সিচুয়েশান, কেউ সেটা আগে থেকে বলতে পারে না যে সেই ঘটনাটা ঘটবে। ওকে, তাহলে আমরা বুঝলাম কি ফরকাস্ট, এক্সপেকটেশন, প্রিপেয়ার্ডনেস, এই জিনিসগুলো আমরা বুঝলাম। এবার আরও একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে এই risk জিনিসটাকে ম্যানেজ করার জন্য, সেটা কি? সেটাকে আমরা বলতে পারি কি prepare for the unseen risk, এই নাম আমরা দিতে পারি সেই জিনিসটাকে। ধরা যাক, অর্থাৎ সোজা কথায় বললে আমরা যদি শুধুমাত্র সেই রিস্কগুলোর জন্যই প্রিপারেশান নিই যেটা আমরা জানি, তাহলে আমরা সেই রিস্কগুলোর জন্য নিচ্ছি না যেটা আমরা জানি না। তো আমরা যে রিস্কগুলো সম্পর্কে জানি না, যে রিস্কগুলো দেখা যায় না, সেটা সম্পর্কে প্রিপারেশন নেওয়া। এটার মানে কি? এটার মানে হচ্ছে ধরা যাক আমি জানি যে যদি আমার জব চলে যায় তাহলে আমাকে ছ মাসের জন্য অ্যাটলিস্ট আমার খাবার আগে থেকে, মানে খাবার দাবার, থাকা, ইলেকট্রিক বিল ইত্যাদির জন্য আমাকে সংরক্ষণ করে রাখতে হবে টাকা, ঠিক আছে। ছ মাসের মধ্যে আমি আবার একটা চাকরি পেয়ে যাব, ঠিক আছে, ছ মাস আমি যদি ইন্টারভিউ দিই, এটা আমি জানি, এবং আমি ভাবছি ছ মাসের জন্য আমাকে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। যদি আমার মনে হয় ছ মাস হচ্ছে গুড এনাফ, তাহলে হচ্ছে অ্যাকচুয়ালি আমাকে ছ মাস নয়, বরঞ্চ আমাকে ন মাস বা দশ মাসের জন্য প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। অর্থাৎ লিটল টু মাচ, মানে অল্প বা বেশ কিছুটা একটু বেশি প্রিপারেশন নিতে হবে। যদি আমার মনে হয় যে এই অমুক বিজনেসে আমি এত টাকা ইনভেস্ট করলে এক বছরের মধ্যে তো হচ্ছে আমার এত টাকা রোজগার হবে, তাহলে আমাকে মনে রাখতে হবে ওটা এক বছরের মধ্যে হবে না, হতে পারে ওটা দেড় বছর পরে গিয়ে হলো, অর্থাৎ লিটল টু মাচ। অর্থাৎ এক বছরের জন্য আমি টাকা সমস্ত যা ইনভেস্ট করবো সেটা আমি রেডি করে রেখেছি, তাহলে ওটা হবে না। যদি আমার মনে হচ্ছে এক বছর যথেষ্ট সময়, তাহলে তার থেকে একটু বেশি।
একটা হুইমস টাইপের। হুইমস মানে হচ্ছে এরকম যে কেউ আমাকে বললো যে আপনার কত টাকা সেভিংসে আছে, বললাম আছে বেশ অনেকটা। তো বললো কত টাকা আছে, পাঁচ লাখ টাকা? না আছে আছে অনেকটা আছে। তো বলছে সাত লাখ টাকা? আরে আছে আছে, মানে হুইমস মানে একটু মজা করা, মানে আপনি যথেষ্ট সিকিওর আছেন, ওকে, অতিরিক্ত একটা যে এক্সেসটা, সেই যে সারপ্লাস বা সেই যে এক্সেস, সেটাকে সবসময় মেনটেন করতে থাকা। যদি আপনি ব্যাংক থেকে লোন নেন এবং আপনার যদি মনে হয় যে আমি পাঁচ লাখ টাকার লোন নিচ্ছি, আমি এটাকে আরামসে মানে লোনটাকে ইন্টারেস্ট সহ আমি শোধ করতে পারবো, ওকে, আমার যে ক্যাপাসিটি আছে আমি আরামসে পাঁচ লাখ টাকা শোধ করতে পারবো, তাহলে অ্যাকচুয়ালি পাঁচ লাখ টাকার থেকে কম লোন নিন, মানে একটু লিটিল টু লেস, একটু কম, চার লাখ টাকা বা তিন লাখ টাকা নিন। অর্থাৎ আপনার যে কনফিডেন্স আছে তার থেকে একটা স্টেপ আরও বেশি প্রিপেয়ার নিন। আপনার যেটা মনে হয় যে আপনি পারবেন, আপনার যে ক্যাপাসিটি তার থেকে এক স্টেপ বেশি নিন। লোন নিলে বা টাকা পয়সার ক্ষেত্রে তখন আপনি কম নিন, আর ইনভেস্ট করা বা ইত্যাদির ক্ষেত্রে তখন হচ্ছে মানে সেভিংস করার ক্ষেত্রে তখন হচ্ছে কি একটু বেশি করুন, ওকে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড বিষয় যেটাকে risk ম্যানেজমেন্ট আমাদের খুব খুব হেল্প করবে। এবার এইটুকু ছাড়া আমরা risk ম্যানেজমেন্ট সম্পর্কে আর তেমন কিছুই করতে পারি না, আমাদের কাছে তেমন আর কোনো উপায় নেই আমরা এটাকে ম্যানেজ করতে পারবো। ওকে, কেন risk হয়, কেন risk মানে এরকম ধরনের সিচুয়েশন আমাদের লাইফে তৈরি হয়, সেটা বোঝার জন্য আমাদেরকে বুঝতে হবে ফ্লুক সম্পর্কে, যেটা প্রিভিয়াসলি একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম। তার লিঙ্কটা আমি ডেসক্রিপশনে ভিডিও নাম্বার ওয়ানে দিয়ে রাখছি, যদি তোমরা জানতে চাও ফ্লুক্স মানে কি তাহলে তোমরা সেখানে গিয়ে ভিডিওটা দেখতে পারো। এবং ওই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও, সিদ্ধান্ত নেওয়ার কৌশল বলে ভিডিওটা আমি তৈরি করেছিলাম। এবং আমাদেরকে প্রিপেয়ার থাকতে হবে যে risk জিনিসটাকে একসেপ্ট করার জন্য মেন্টালি আর কি আমাদেরকে তৈরি থাকতে হবে যে risk হবেই, ওকে। এটা বোঝার জন্য আমরা একটা স্টোরি শুনবো। হ্যারি হোল্ডনিনি বলে একজন ম্যাজিশিয়ান ছিল, সে কি করতো, তার পেটটাকে এরকম শক্ত করে নিত এবং যখন সে স্টেজে যেত বিভিন্ন রকমের খেলা দেখাতো। তার একটা খেলা ছিল কি পেটটাকে এরকম দম বন্ধ করে শক্ত করে নেওয়া, যাতে করে কেউ ঘুষি মারলে তার কিচ্ছু হবে না, যত ইচ্ছে তুমি পেটে ঘুষি মারো কিচ্ছু হবে না। না, এটা করার ফলে অনেক মানে পাবলিক খুব মজা পেত, খবর খুব ভালো লাগতো, খুব সুন্দর একটা মানে শো হতো, ঠিক আছে, অনেক একটা এন্টারটেনমেন্ট প্রোভাইড করতো। নাও একদিন কি হয়, নাইনটিন টোয়েন্টি সিক্সের আশেপাশে সে তার ব্যাক স্টেজে মানে স্টেজের পিছন দিকে কতগুলো স্টুডেন্টদেরকে ডাকে, যাদেরকে সে শেখাচ্ছে এই জিনিসগুলো। তাদের মধ্যে একজন স্টুডেন্ট হঠাৎ করে আসে এবং তার পেটে ঘুষি মারে, এবং কিন্তু তখন সে তৈরি ছিল না যে পেটে ঘুষি মারার আগে সে অ্যাকচুয়ালি পেটটাকে শক্ত করতো, মাসেলগুলোকে মানে টাইট করে নিত এবং তার নিঃশ্বাসটাকে বন্ধ করে নিত। এবং যার ফলে সে এমন অনেকদিন থেকে ট্রেনিং নেওয়ার ফলে সে এমনভাবে নিজেকে প্রিপেয়ার করেছে যে যতই তার পেটে তুমি ঘুষি মারো না কেন তার কিছুই হবে না, ওকে। কিন্তু সেই যে স্টুডেন্টটা ব্যাক স্টেজে এসে যখন তাকে ঘুষি মারে তখন সে প্রিপেয়ার ছিল না, সে জানতো না যে কখন মানে তার পেটে কেউ আচমকা সে ঘুষি মারবে, কারণ সেই স্টুডেন্টটা ছোট, সে বুঝতো না, সে ভেবেছে আমি মজা করছি, আমাদের স্যার তো সবসময় এরকম করতে পারে, হ্যাঁ এটা একটা খেলার বিষয়, ঘুষি মারে। এবং তার পরের দিন কি হয়, তাকে হসপিটালাইজ হতে হয় এবং অত্যাধিক পেন হয় তার পেটে, এবং পরে জানা যায় যে তার ওখানে একটা অ্যাপেন্ডিক্স ছিল এবং ঘুষি লাগার ফলে সেই অ্যাপেন্ডিক্সটা ফেটে গেছে, যার ফলে সে মারা যায়। ওকে, এই ম্যাজিশিয়ান মানে এই হোল্ডেলিনি এ এমন এক ধরনের ম্যাজিশিয়ান ছিল যে অনেক রকমের রিস্কি সিচুয়েশনের মধ্যে থেকে নিজেকে সেভ করতে পারতো, বাঁচাতে পারতো, মানে প্ল্যান risk যেটাকে আর কি আমরা বলছি এখানে।
যেমন ফর এক্সাম্পল একটা বাক্সের মধ্যে তাকে বন্ধ করে দেওয়া হবে, তারপর বাক্সের বাইরে থেকে মানে অনেকগুলো তালা দিয়ে দেওয়া হবে এবং তারপর সেই বাক্সটাকে মাটির নিচে মাটি দিয়ে দেওয়া হবে, তারপরে সে সেখান থেকে বার হয়ে আসতে পারতো। কেন? কারণ তার কাছে একটা প্ল্যান থাকতো, ওই সিচুয়েশনটা যে ঘটবে তার আগে থেকে সে কিছু ভেবে রাখতে পারতো সিচুয়েশনে কি সে করবে তার জন্য। তাকে অনেক সময় বাক্সের মধ্যে বেঁধে, হাত পা বেঁধে, চোখ বেঁধে, মানে শিকল দিয়ে তারপর সেই বাক্সটাকে ঝর্ণার জলে বা সমুদ্রের মধ্যে ভাসিয়ে দেওয়া হতো, তাও তারপরে সে সেখান থেকে বেরিয়ে আসতে পারতো। এটা হচ্ছে অনেকগুলো ম্যাজিক্যাল, মানে অনেক ম্যাজিক দেখাতো, অনেক খেলা দেখাতো সে। কেন সে এগুলো করতে পারতো? কারণ সে ওই ঘটনা সম্পর্কে আগে থেকে প্রিপেয়ার থাকতো, আগে থেকে ওই সিনারিওটা সে জানতো। অর্থাৎ একটা নোন risk, এমন একটা risk যেটা আমরা জানি যেটা ঘটবে, আমার এখন হাত পা বাঁধছে, আমার চোখ বাঁধছে, আমাকে এবার বাক্সের মধ্যে দেবে, তারপর আমাকে সমুদ্রের জলে ফেলে দেবে, ওখান থেকে আমাকে বেঁচে আসতে হবে। কিন্তু যখন ওই বাচ্চা ছেলেটা ঘুষি মারলো ব্যাক স্টেজে গিয়ে, তখন সে এই রিস্কটা সম্পর্কে কখনো ভাবেনি, এটা এটা সম্পর্কে সে কখনো প্ল্যানিং করেনি। ওকে, তো কখন কিভাবে কোন ঘটনা ঘটবে আমরা কেউ জানি না। অর্থাৎ ওয়ার্ল্ডের যে প্লেয়ারটা একদম ওয়ান অফ the best মানে ট্যালেন্টেড ম্যাজিশিয়ানদের মধ্যে একজন, সেও কিনা এই রিস্কের কবলে এসে তার মৃত্যু ঘটলো। তো risk হচ্ছে এমন একটা জিনিস যেটা কখন আসবে কিভাবে আসবে আমরা জানি না, এবং এটা সম্পর্কে আমরা বেশি কিছু করতে পারি না। এটাকে একসেপ্ট করা শিখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আগে যে দুটো পয়েন্ট আমরা আলোচনা করেছি যে সেটাকে মেনটেন করা শিখতে হবে। তার থেকে বেশি কিছু আমাদের করার নেই। যত বেটার আন্ডারস্ট্যান্ডিং আমরা ডেভেলপ করতে পারবো ওয়ার্ল্ডের আমাদের সম্পর্কে, তত ধীরে ধীরে আমরা এই জিনিসগুলোর সাথে ইকুইপ হতে পারবো। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি আপনারা পারপাসফুল লিভিং কোর্সের সঙ্গে যুক্ত হতে চান তাহলে হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া আছে বা স্ক্রিনের উপরে দেওয়া আছে, এখান থেকে গিয়ে আপনি যুক্ত হতে পারেন। It's a beautiful course, প্রচুর স্টুডেন্ট অলরেডি যুক্ত হয়ে গেছে এবং যদি আপনি এখনও যুক্ত না হয়ে থাকেন বা তোমরা যদি এখনও যুক্ত না হয়ে থাকো তাহলে শীঘ্রই যাও কি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে এই কোর্সের সঙ্গে যুক্ত হতে পারো। এবং এবং যদি তোমরা ফ্লুক্স সম্পর্কে জানতে চাও তাহলে ডেসক্রিপশনে যে ভিডিও লিঙ্কটা দেওয়া আছে ওখান থেকে তোমরা সিদ্ধান্ত নেওয়ার বিভিন্ন কৌশল এবং ফ্লুক্স সম্পর্কে তোমরা জানতে পারো। আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much, চলো টাটা।